বৃক্ষরোপণ রচনা সম্বন্ধে 8 লাইন লেখো। তো দেখো 8 লাইন 10 লাইন বলে দিচ্ছি। মনে রাখবে, বৃক্ষ হলো আমাদের উপকারী বন্ধু, বা বৃক্ষ হলো আমাদের পরম বন্ধু। বৃক্ষ বা গাছ, 1 নম্বর লাইন। 2 নম্বর লাইন, গাছ আমাদের বিশুদ্ধ বিশুদ্ধ অক্সিজেন দেয়, যেটা আমরা গ্রহণ করে বেঁচে থাকি। 3 নম্বর লাইন, আমাদের ত্যাগ করা বিষাক্ত carbon dioxide, carbon hyphen di hyphen oxide, অ কয়দন্তশয় আকার হর্ষই ড, ড কিন্তু ট না, এই অক্সাইড আমরা যেটা ত্যাগ করি বিষাক্ত, সেটা গাছ গ্রহণ করে পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। 2 নম্বর না 3 নম্বর লাইন গেল, যা হোক গেল, 3 নম্বর লাইন গেল। 4 নম্বর লাইন, গাছ থেকে আমরা ফল, ফুল, শাক, সবজি ইত্যাদি পাই, সব কিছু পাই। দেখো যা খাই আমরা সব গাছ থেকে পাই। 5 নম্বর লাইন, গাছ থেকে নানা রকমের ভেষজ ঔষধ, যাকে আয়ুর্বেদিক মেডিসিন বলে, বিভিন্ন ধরনের ভেষজ ঔষধ পাই আমরা, যেমন কি তুলসী, বাসক, কালমেঘ ইত্যাদি গাছ, নিম ইত্যাদি গাছ থেকে আমরা ভেষজ ঔষধ পাই। এটা লিখবে লাইনটা। আচ্ছা, তারপরে লাইন কি লিখবে? গাছ আমাদের, গাছ আমাদের লিখবে না, গাছ বৃষ্টি আনতে সাহায্য করে। দেখো গাছ না থাকলে বৃষ্টি হতো না। গাছ বৃষ্টি আনে কিভাবে লিখতে হবে না পরীক্ষায়, শুধু এটা লিখবে গাছ বৃষ্টি আনতে সাহায্য করে। কিন্তু গাছ বৃষ্টি আনে কিভাবে স্যার, সেটা বলে দিই, সেটা লেখার দরকার নেই, বোঝানোর জন্য বলছি। গাছ কিভাবে বৃষ্টি আনে, দেখো গাছ কিভাবে বৃষ্টি আনে, ভালো করে দেখবে। গাছ বৃষ্টি আনে কিভাবে? দিনের বেলা যখন গাছ, মনে রাখবে, দিনের বেলা যখন গাছ খাবার তৈরি করে তখন কি হয়, মাটি থেকে জল নেয়। তোমার মা যখন রান্না করে যেমন জল নেয়, জল ছাড়া রান্না হয় না। গাছ যখন খাবার তৈরি করে মাটি থেকে জল নেয়, সেই জলটা নিয়ে গাছ খাবার তৈরি করলো। ডিটেলসে আমি বলছি না কীভাবে রান্না হয়, কীভাবে হয়, সেগুলো এখন বলছি না, হালকা করে বলে দিচ্ছি। সূর্যের আলো লাগে, এটুকু বলে দিই। বাতাসের কার্বন ডাইঅক্সাইড লাগে, কার্বন ডাইঅক্সাইড, বাতাসের কার্বন ডাইঅক্সাইড লাগে, কার্বন ডাই, এক্ষুনি বললাম না কার্বন ডাইঅক্সাইড আমরা ত্যাগ করি, করে যেটা ত্যাগ করছি এটা কার্বন ডাইঅক্সাইড কিন্তু বিষাক্ত, এটা আমরা মধ্যে মানে গ্রহণ করলে মরে যাব।
এই বিষাক্ত যে কার্বন ডাইঅক্সাইড, এটাও নেয় গাছ বাতাস থেকে, সূর্যের আলো নেয় আর মাটি থেকে জল নেয়। আর গাছের পাতায় সবুজ বর্ণের দেখবে, এক সবুজ গাছের পাতা সবুজ হয়, এটাকে বলে কি জানো? এটাকে বলে ক্লোরোফিল। ক্লোরোফিল তোমার মা যেমন রান্না করার সময় তরকারিতে মশলা দেয়, ঠিক একইভাবে গাছের একটা মশলা বলতে পারো ক্লোরোফিল। তাহলে এই গাছ জল, ক্লোরোফিল, কার্বন ডাইঅক্সাইড এগুলো নিয়ে গাছ, ভালো করে শুনবে, দিনের বেলা খাবার তৈরি করে। কি খাবার? বিরিয়ানি, এগরোল না, তরল লিকুইড জাতীয় খাবার তৈরি করে, গ্লুকোজ জাতীয় খাবার তৈরি করে। সেই খাবারটা গাছ, ভালো করে বুঝবে, সেই খাবারটা গাছ সারা শরীরের সব জায়গায় পাঠিয়ে দেয়। গাছের তো আর মুখ নেই আমাদের মতো যে চিবিয়ে চিবিয়ে খাবে, সারা শরীরের সব জায়গায় গাছ খাবারটা পাঠিয়ে দেয়। পাঠানোর পর যে খাবারটা বেশি হয় সেটা গাছ কি করে? ফলের মধ্যে জমিয়ে রাখে, আম, পেয়ারা, লিচুর মধ্যে, যেটা আমরা খাই। এটা হলো। আর একটা কি দেখো, আমাদের খাবার বেশি হলে আমরা ফেলে দিই, গাছ কিন্তু ফেলে না। গাছ দেখো তো ভালো, গাছ দেখো খাবারটা জমিয়ে রাখে, যেটা আমরা ফল হিসেবে খাই। আর কি করে, যে খাবারটা বেশি হলো সেটা কি করে গাছ, এই খাবার বলছি, যে জলটা বেশি হলো রান্নার পর তোমার মা কি করে, জল ফেলে দেয় বাইরে, ডাস্টবিনে ড্রেনে ফেলে দেয়, খাবার ফেলে দেয়, কুকুর বিড়ালকে দিয়ে দেয়। তাহলে গাছ কি করে, খাবার ফেলে না, ফলের মধ্যে রাখলো। জল ফেলে না, জল কি করে, বাতাসে ছেড়ে দেয়, বাতাসে ছেড়ে দেয়। তা সেই জন্য দেখবে গাছের নিচে গরমকালে বসে ঠান্ডা লাগে। পরীক্ষা প্রশ্ন আসবে দেখবে বিজ্ঞানে, যখন তোমরা দেওঘর রামকৃষ্ণ মিশনের পরীক্ষা দেবে, যারা দেবে দেখবে যে রাতের বেলা, এই দিনের বেলা গাছের নিচে বসলে গরমকালে ঠান্ডা লাগে কেন? তার কারণ এটাই, গাছ বাতাসে কি করে, জল ছেড়ে দেয়। সেই জলটা আকাশে উঠে যায়, উঠে মেঘ হয়, হয়ে সেখান থেকে বৃষ্টি পড়ে। তাহলে গাছ দেখো বৃষ্টি করতে সাহায্য করে। গাছ না থাকলে বৃষ্টি হতো না। তাহলে এটা গাছের উপকার মনে রাখতে হবে। গাছ কি করে, মরুভূমি হতে বাধা দেয়। গাছ কি করে, গাছের যে শিকড় আছে, এই শিকড়ের সাহায্যে, মূলের সাহায্যে, রুটের সাহায্যে গাছ কি করে মাটিকে আঁকড়ে রাখে। তার ফলে কি হয়, বৃষ্টির জল পড়ে মাটি ধুয়ে ধুয়ে চলে যায় না। এই গাছ কি করে, এইভাবে মরুভূমির হাত থেকে গাছ আমাদের রক্ষা করে। তাই মনে রাখতে হবে, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণের সমান। গাছ লাগাও, প্রাণ বাঁচাও। গাছ লাগাতে হবে, প্রাণ বাঁচাতে হবে। গাছ বিভিন্ন প্রাণীদের আশ্রয়স্থল। দেখো গাছে কাঠবিড়ালি বাস করে, গাছে পাখি বাস করে, গাছে বাঁদর হনুমান থাকে, বিভিন্ন সাপ থাকে, অনেক প্রাণী থাকে গাছের ডালে বেঁচে থাকে। তাহলে গাছ কিন্তু আমাদের আশ্রয় দেয় প্রাণীদের, গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের খাবার দেয়, গাছ আমাদের বৃষ্টি দেয়, গাছ সব কিছুই দেয়। তাই গাছের মতো উপকারী বন্ধু পৃথিবীতে আর নেই। এইভাবে লিখবে, গাছ আমাদের কেন উপকার করে, এটা আসলে এইভাবে লিখবে। গাছ কিভাবে উপকার করে আসলে এইভাবে লিখবে। গাছ একটি গাছ একটি প্রাণ ব্যাখ্যা করো বলে এইভাবে লিখবে, এটা লিখবে। বৃক্ষরোপণ যদি আসে এইভাবে লিখবে। আরও বিভিন্নভাবে যদি আসে পরীক্ষায় গাছের উপকারিতা, সেটাও এইভাবে লিখতে হবে। আর পরীক্ষায় এটাও লিখবে, এই লাইনটা লাস্ট লাইনটা লিখবে, গাছ আমাদের রোপণ করতে হবে বেশি বেশি করে, গাছ কাটা যাবে না। আর মানুষকে সচেতন হতে হবে। আমরা ছাত্রছাত্রী যারা আছি, ছোটো ছোটো ছেলেমেয়েরা, আমরা কি করব, সবাইকে সচেতন করব যে গাছ লাগাও, গাছ লাগাতে হবে, পরিবেশকে বাঁচাতে হবে। কারণ এই যে প্রতিদিন যে প্রতি বছর যে গরম বাড়ছে, এত গরম গরমকালে সহ্য করা যায় না। এই গরম থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে গাছ লাগানো। তাই প্রত্যেকে গাছ লাগানো। বিশ্ব পরিবেশ দিবসের দিন আমরা স্কুলে গাছ লাগাবো, বাড়িতে গাছ লাগাবো। গাছ আমরা কাটবো না, যদি একটা গাছ কাটতে হয় তার জায়গায় আরও 5টা গাছ লাগাবো। যে গাছে বেশি পাতা হয়, যে গাছ বেশি বড় হয়, যে গাছ বেশি দিন বাঁচে, সেই গাছ লাগাবো। হ্যাঁ, বৃক্ষরোপণের নাম করে বট গাছ না লাগিয়ে একটা ছোটো লঙ্কা গাছ লাগিয়ে দিলে, একটা ফুল গাছ লাগালে, স্যার বৃক্ষরোপণ করেছি, এতে কী লাভ? একটা বড় গাছ লাগাতে হবে, আম গাছ লাগাও, বট গাছ লাগাও, বট গাছ বাদ দাও, আম গাছ লাগাও, আম গাছে অনেক ফলও পাবে। লিচু গাছ লাগাও, কাঁঠাল গাছ লাগাও। একটা লঙ্কা গাছ লাগিয়ে কী হবে? ওতে কটা অক্সিজেন হবে, কটা পাতা হবে ওতে? তাই বৃক্ষরোপণের নাম করে লঙ্কা গাছ, ফুল গাছ লাগিয়ে লাভ নেই। বাড়িতে জায়গা থাকলে বড় বড় গাছ লাগানোর চেষ্টা করো। এইভাবে এই রচনাটা যদি আসে পরীক্ষায়, বৃক্ষরোপণ লেখো। রচনাটা যদি পরীক্ষা আসে একটি গাছ একটি প্রাণ, রচনাটা যদি পরীক্ষা আসে গাছের উপকারিতা, রচনাটা যদি পরীক্ষা আসে যে তুমি কি মনে করো গাছ আমাদের পরিবেশের জন্য উপকারী, ব্যাখ্যা করো। এত কিছু রচনা যদি পরীক্ষা আসে তাহলে যেভাবে বললাম আমি এইভাবে লিখতে হয় পরীক্ষার সময়। শুনে নিয়ে লিখে নিও। বোঝা গেছে না যায়নি?